একটা লোক ডাক্তারখানাতে গেছে, এটা আমি অনেক জায়গায় বলি। ডাক্তারখানায় গিয়ে বলছে, ডাক্তারবাবু আমার কোনো রোগ নেই, একটাই শুধু রোগ। বলছে কি? বলছে আমার ওজনটা খুব বেড়ে যাচ্ছে দিন দিন। তো ডাক্তার বলছে কেন ভাই তোমার ওজন বাড়ছে কেন? ওজন বাড়ার তো একটা কারণ আছে। বলছে ওজন বাড়ার কারণ হচ্ছে আমি সকালে ঘুম থেকে উঠি ডাক্তারবাবু কুড়িটা রুটি খাই আর দু কেজি তরকারি। বলছে দুপুরবেলা? বলছে দুপুরবেলা আবার কুড়িটা রুটি আর দু কেজি তরকারি। রাতে? বলছে রাতে আবার তাই। ডাক্তার তখন দেখছে ওষুধ দিয়ে আর লাভ নেই, ঘোড়ার ডিম, এর তো রোগ কিছুই নেই, মেন খাওয়াটা কমিয়ে দিতে হবে, এটাই রোগ। বেদাতীদের অবস্থা বলছে। নিয়ে ডাক্তার প্রেসক্রিপশন করেছে ইংলিশে, আটশো টাকা ফি নিয়ে নিয়েছে। ও তো গ্রামের লোক ইংরাজি বুঝে না। ফার্মেসে গেছে, ফার্মেসিওয়ালাকে দেখিয়েছে, দেখিয়ে বলছে ভাই দেখুন তো আমার এতে কি লেখা। বলছে ভাই আপনার এতে কোনো ঔষধ লেখা নেই, তিনটে জিনিস এখানে লেখা আছে। এক, সকালে দশটা রুটি এক কেজি তরকারি, দুপুরে দশটা রুটি এক কেজি তরকারি, রাতে দশটা রুটি এক কেজি তরকারি। আর চার নম্বরে লেখা আছে এক মাস পরে আবার নির্দিষ্ট সময়ে ডাক্তারের চেম্বারে যেতে বলেছে, হাতে আটশো টাকা নিয়ে। লোকটা তো রেগে একেবারে বম, আটশো টাকা দিয়ে কোনো ওষুধ দিল না, ডাক্তার না কি রে? লোকটা কিন্তু খেত কটা করে রুটি বললাম কুড়িটা, ডাক্তার লিখেছে কটা? দশটা। এখন লোকটা এক মাস পরে গিয়েছে, ডাক্তার প্রথমে দেখি বলছে পাল্লায় উঠে ওজন করব। পাল্লায় উঠে দেখছে গত মাসে ছিল এক কুইন্টাল আর এ মাসে হয়েছে এক কুইন্টাল পাঁচ কেজি। রুগীর তো মাথা আরো খারাপ, শালা ডাক্তার কত বদমাইশ রে, আটশো টাকা করে দুই বা ষোলোশো টাকা ঝেড়ে দিল, আরো পাঁচ কিলো বাড়িয়ে দিল। ডাক্তার দেখছে এরকম তো হওয়ার কথা নয়, হ্যাঁ ষাটটা রুটি খেত সারাদিন আর ছ কেজি তরকারি, সেখানে কমিয়ে তিরিশটা রুটি আর তিন কেজি তরকারি, অন্তত দু চার কেজি তো কমবে। ভালো। নিয়ে ডাক্তার আবার প্রেসক্রিপশন করেছে। কি প্রেসক্রিপশন? সকালে পাঁচটা, দুপুরে পাঁচটা, রাতে পাঁচটা, এক মাস পরে এসো। আবার এক মাস পরে এই পদ্ধতি মেনটেন করে গেছে, গিয়ে দেখছে এ মাসে ওজন করে এক কুইন্টাল দশ কেজি। তো রুগী বিরক্ত হয়ে ডাক্তার বলছে, শালা ডাক্তার তুই বাইরে বার হয় একবার তো চাম ছিলে দেবো, কোথা থেকে পাস করেছিস বলতো? আমার তিনবার চব্বিশশো টাকা চলে গেল, ডাক্তারি করছে না ফসকেমো করছো তুমি, বদমাইশ কোথাকারে, আমার ফিটি সব ফেরত দিয়ে দাও। খুব গালাগালি করছে ডাক্তার, মূর্খ লোক তো। ডাক্তার শিক্ষিত মানুষ, মান সম্মানে পড়ে গেছে। ডাক্তার তখন জিজ্ঞেস করছে কি ভাই আচ্ছা আমি একটা কথা বলবো, রাগ করবে না? বলছে বলুন। বলছে আমার আমি যে প্রেসক্রিপশন করেছি এতে তো ওজন কমার কথা, কমতে বাধ্য, তবু আপনার ওজন বাড়ছে কেন? আচ্ছা আমি একটা কথা জানতে পারি? বলছে কি? আমি বলছি ওই রুটিটা ভাই কেমন করে তৈরি করছেন বলুন তো?
তখন রুগী বলছে ষাটটা রুটি করতে যতটা ময়দা লাগতো অতটা ময়দা এখন পনেরোটা করি। আচ্ছা বলুন তো কিয়ামত পর্যন্ত রোগ ভালো হবে? হ্যাঁ, মানে ও পিসে কমিয়ে দিয়েছে কিন্তু ময়দাতে কমায়নি। হ্যাঁ, জীবনে কোনোদিনও রোগ ভালো হবে? ভালো হবে না। বেদাতীদের অবস্থা ঠিক এই রকম, ঠিক এই রকম। আমি কোনো এক জায়গাতে বলে দিয়েছি যে জিলাপি খাওয়া জায়েজ, জায়েজ না? জায়েজ। কিন্তু এই জিলাপিটাই যদি মরা মানুষের কোনো মাজারে গিয়ে মানত করে দেওয়া হয়, ওই জিলাপি খাওয়া চলবে, তাই না? এতটুকু বলে দিয়েছি আমি, আমি বলে দিয়েছি ওকে এইটা বেদাত, এই পদ্ধতিতে তুমি ইসলামের উপরে দাঁড়িয়ে থাকো। ও তখন পদ্ধতি মোটামুটি মুসলিম, দাঁড়িয়ে রেখেছে, আমার মতো পাঞ্জাবি পরেছে, সব কিছু করেছে, কিন্তু হুজুর এখনো চল্লিশাও ছাড়তে পারলো না, হুজুর এখনো তাবিজও ছাড়তে পারলো না, হুজুর কিছুই ছাড়তে পারলো না। মানে ও রুটির সংখ্যাই কমিয়েছে, পাঞ্জাবি বড় পড়েছে, মাথায় পাগড়িও বড় দিয়েছে, সব কিছু ঠিক আছে, কিন্তু পদ্ধতিগত ব্যাপারটা মানতে পারে নি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের ব্যাপারে খুব হুঁশিয়ারি দিয়ে বলেছেন, কুল্লু বিদআতিন যালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। দ্বীন নিয়ে যারা উল্টোপাল্টা করে, ইসলাম নিয়ে যারা উল্টোপাল্টা করে, আমলের ক্ষেত্রে যারা উল্টোপাল্টা করে, এদের থাকার জায়গা কোথায়? জাহান্নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হায়াত মাউতকে তৈরি করেছি কেন? পরীক্ষা করব তোমাদের, তাই তো? পরীক্ষা করার জন্য। পরীক্ষা করবে কি? তোমাদের ভিতরে উত্তম আমল কে করেছে, তাই তো? এইবার তারপরে আয়াতটা বলছি, আল্লাহ তাআলা বলছেন আউয়াল আজিজুল গফুর, আমি খুব জবরদস্ত ক্ষমাশীল। ক্ষমাকারী কে? আল্লাহ। খুব বড় পাপ করেছেন না? ভয় লাগছে ক্ষমা হবে কি হবে না, আমার অপরাধ মাফ হবে কি হবে না, কোনো টেনশন করবেন না। যদি একটা পাপ করবেন না, শিরক, শিরক করবেন না। বাকি আপনার দ্বারাতে যত পাপ হয়েছে, আপনি আজকে রাত্রের বেলা উঠুন, উঠে দুই রেখাত সালাত আদায় করে আল্লাহকে ডেকে বলুন, আল্লাহ আমি এই গ্রামের সব থেকে বড় পাপী, আমার ভিতরে ব্যভিচার রয়েছে, সুদ রয়েছে, ঘুষ রয়েছে, সবকিছু রয়েছে, পাপের জগতে কোনো পাপ বাকি নেই, তুমি আমাকে একটু ক্ষমা করে দাও। এইটা বলে যদি আপনি দু ফোঁটা চোখের পানি যদি ফেলে দেন, আপনার পানি পড়তে যত দেরি, আপনার বিগত দিনের পাপ ডিলেট হতে তত দেরি হবে না। এত বড় তিনি ক্ষমাশীল, আল্লাহু আকবার, এত বড় ক্ষমাশীল, এত বড় দয়ালু, আল্লাহু। তারপর আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকা সাবআ।
সামাওয়াতিন তিবাকা, আমি সৃষ্টি করেছি আসমান একতলা, দুইতলা, তিনতলা, পাঁচতলা, ছয়তলা, সাততলা, এরকম স্তরে স্তরে সৃষ্টি করেছি। আল্লাহ তারপরে বলছেন মা তারা ফি খালকির রহমান মিন তাফাউত, তোমরা কি তোমার রহমানের, তোমার আল্লাহর সৃষ্টিতে কোন রকমের খুঁত, কোন রকমের অভিযোগ খুঁজে পাও? আল্লাহ সৃষ্টিতে কোন অভিযোগ আছে? আছে? আমি দুটো একটা কথা বলি, দেখুন আপনার মনে দাগ কেটে যাবে এখনই যে সত্যিই তো আল্লাহ সৃষ্টিতে কোনো ভুল নাই। প্ল্যাটফর্মে দেখেছেন কিছু লোক ভিক চাইছে, লা ইলাহা ইল্লাল্লাহ, বাবা দুটো কিছু দাও, কারো হাত নাই, কেউ এরকম হাতটা পিছন দিক দিয়ে, কেউ আবার হাতে পায়ে হাঁটছে, করছেন এরকম বিকলাঙ্গ। কি অপরাধ করেছে তারা? কি অপরাধ, কি অপরাধ করেছে তারা যে মায়ের পেট থেকে এত কষ্ট করে এলো পৃথিবীতে? আল্লাহু আকবার। আমি ওই জন্য বলি যে কোরআন কেন পড়েন না, কেন গবেষণা করেন না, কেন চিন্তা ভাবনা করেন না? দেখুন একটা কথা বলি, এর আগে আল্লাহ তাআলা বলেছেন মানুষকে পৃথিবীতে পাঠিয়েছে কিসের জন্য? পরীক্ষার জন্য, তাই না? আচ্ছা, সব স্টুডেন্টের প্রশ্ন যদি একই হয় তাহলে শিক্ষার মান থাকবে? পরীক্ষার প্রয়োজন আছে? মাধ্যমিকে যে কোশ্চেন, উচ্চ মাধ্যমিকে একই কোশ্চেন, সেভেনেও একই কোশ্চেন, ফাইভেও একই কোশ্চেন, এরকম যদি হয় তাহলে আর পরীক্ষা বলে কিছু থাকবে? থাকবে। তার মানে ক্লাস যার যেমন, প্রশ্ন তার তেমন কি আলাদা, তাই না? আবার যার প্রশ্ন যত কঠিন তার প্রাইস তত বড় বড়, তাই না? মাধ্যমিক পাস করেছো, টোটো চালাও, কিছু করার নাই। এইট পাস করেছো, রিক্সা চালাও, তোমার সার্টিফিকেট ওই রিক্সা পর্যন্ত শেষ, তাই না? তুমি ভালো জায়গা থেকে পড়াশোনা করেছো, তুমি ডক্টর হয়েছো, চারটে রুগী দেখলি চার হাজার টাকা করে ফি, বিশাল তোমার মর্যাদা, সবাই স্যার বলে ডাকবে। হ্যাঁ, এবার বলুন এইট পাস করা কষ্ট না ডাক্তারি পাস করা কষ্ট? কোনটা? ডাক্তারি পাস করা কষ্ট। তার মানে যার পরীক্ষা যত কঠিন তার প্রাইস তত মিষ্টি। আমাদের পাড়া গ্রামে অনেক মানুষ দেখবেন অসুখে পড়ে যায়, চার পাঁচ বছর বিছানায় পড়ে আছে, আর কিছু লোক বলছে শালা এইবারে বুঝছে, ও বাড়াবাড়ি করছিলে, হ্যাঁ বিছানায় পড়ে এবারে হো করো ঠিক হচ্ছে, ওরকম হবে না। পাড়া মেয়ে ছেলেরা বলছে ওরকম করবে না, কম লোকে সর্বনাশ করেছো, আল্লাহ সাজা দিচ্ছে। না, ভুল বলছে, আল্লাহ ওর প্রতি দয়া করছে।
আল্লাহর প্রতি দয়া করছে। ওর দুনিয়াতে পরীক্ষা যত কঠিন হচ্ছে, আল্লাহর দরবারে প্রাইস তত কঠিন, উচ্চ জান্নাতে অবস্থান করবে ইনশাআল্লাহ। কোনো মানুষের ব্যাপারে এরকম বলবেন না, আজাবে পড়ে আছে, গ্রেফতার হয়ে আছে, বিছনে শুয়ে আছে চার বছর ধরে, এটা বলতে যাবেন না আল্লাহ ওকে দেখাচ্ছে না। আল্লাহ ওর পাপগুলোকে একেবারে পরিশুদ্ধ করে, একেবারে মুছে দিয়ে জান্নাতের জন্য প্রস্তুতি নিচ্ছেন। সুবহানাল্লাহ। যার পরীক্ষা যত কঠিন তার প্রাইস তত মিষ্টি। কি বললাম বুঝলেন? যে লোকটাকে, যে বাচ্চাটাকে বিকলাঙ্গ করে দেওয়া হলো, খোঁড়া, চলতে পারছে না, হাতে পায়ে হাঁটছে, আল্লাহ বলছেন শোন, তোর বাপকে আমি এত কঠিন পরীক্ষা দিয়ে দিয়েছি, তোর মাধ্যমে তোর বাপের পরীক্ষা চলবে, তোর মা তোকে কোলে করে নিয়ে ঘুরবে, আর তোর বাবা তোর গালে তুলে ভাত খাওয়াবে। তোর বেটার পা দিলাম না, তোর বেটার হাত দিলাম না, তোর বেটাকে অন্ধ করে দিলাম, তোর একটা মেয়েকে বোবা করে দিলাম, আর কাউকে খোঁড়া করে দিলাম, ন্যাংড়া করে দিলাম। আমি আল্লাহ তোর বাত বাপ যদি ধৈর্য ধরে নেয়, তা আমি আল্লাহ আমার দরবারে তার বাপের জন্য রয়েছে বিশাল বড় জান্নাত। আর আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। নবী আপনি বলে দেন, সারা পৃথিবীতে মানুষ যত বিপদে পড়ে, যত মুসিবতে পড়ে, যত মানুষ বিপদের আশঙ্কা করে, যত মানুষ বিপদে গ্রেফতার হয়, আমি আল্লাহ বলছি নবী আপনি তাদেরকে বলে দেন, তারা যদি একবার ধৈর্যের বাঁধটাকে স্ট্রং করে নেয়, আমি আল্লাহ তাদের জন্য কঠিন পুরস্কার রেখে দিয়েছি, তার নাম হলো জান্নাত। কোন সৃষ্টিতে ভুল পাবে না, এক জায়গাতে ভুল পাবে না, সৃষ্টির সব জায়গাতেই ঠিক ঠিক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি অবাক হয়ে যাবেন সৃষ্টি যে কত সুন্দর। আমি কিছুদিন আগে, আজ থেকে তিন বছর আগে, ছেড়ে দিব, আপনারা আর বিরক্ত হইবেন না, একটা দশ বাজে, ছেড়ে দিব আমি আর পাঁচ সাত মিনিট।